আমাদের জীবনটা একটা নিয়তির পথ ধরে চলে, এটা হয়তো আমরা সবাই বিশ্বাস করি। সৃষ্টিকর্তা আমাদের জীবনের পথটা তৈরি করে দিয়েছেন, কিন্তু মাঝে মাঝে সেই পথেই এমন কিছু বাধা আসে যা আমাদের সব আশা কেড়ে নেয়। এমন মনে হয় যেন জীবনের সব আলো নিভে গেছে, আর কোনো দরজা খুঁজে পাচ্ছি না। শ্বাস নিতেও কষ্ট হয়, বুকটা ভার হয়ে থাকে। আপনার জীবনেও হয়তো এমন হয়েছে। হয়তো আপনি আপনার স্বপ্নকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন আর হঠাৎ করেই তা ভেঙে গেছে। আপনার মনে হতে পারে জীবনের গল্পটা এখানেই শেষ, কিন্তু জীবনের গল্প এখানে শেষ হয় না, বরং সেই অন্ধকার পথের শেষে আরও একটি নতুন অধ্যায় শুরু হয়। সেই অধ্যায়টা শুরু হয় তখন যখন আমরা বুঝতে পারি যে জীবনের পথটা হয়তো আমাদের ইচ্ছামতো নয়, কিন্তু আমাদের মনোভাব এবং আমাদের প্রচেষ্টা পুরোপুরি আমাদের হাতে। জীবনের এই পথে আমাদের যা কিছু নিয়ন্ত্রণ করার আছে তা হল আমাদের বিশ্বাস এবং আমাদের লড়াই করার মন। হয়তো আপনি ভাবছেন এই কষ্ট শুধু আপনার একার, কিন্তু আপনি একা নন। আমাদের প্রত্যেকের জীবনের গল্পে এমন কিছু মুহূর্ত আছে যেখানে আমরা সবাই একই রকম আবেগ অনুভব করি। হতাশা, দুঃখ, পরাজয়, এগুলো আমাদের সাধারণ অনুভূতি। হয়তো আপনি সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও রাতে ঘুমোতে পারছেন না। হয়তো আপনি বছরের পর বছর একটি কাজ করছেন, কিন্তু আপনার সহকর্মী যখন আপনার থেকে এগিয়ে যায় তখন নিজেকে খুব ব্যর্থ মনে হয়। অথবা হয়তো আপনার খুব কাছের কোনো মানুষ আপনাকে ভুল বুঝে দূরে চলে গেছে, আর সেই কষ্টটা আপনার ভেতরটাকে তছনছ করে দিচ্ছে। এই সব অনুভূতিগুলোই আপনার জীবনের এক একটি পরীক্ষা। কিন্তু মনে রাখবেন, এই দুঃখগুলো সাময়িক। এগুলো আমাদের জীবনকে শেষ করে দিতে আসেনি, বরং আমাদের ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলতে এসেছে। আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হয় আমাদের নিজেদের ভেতর। বাইরের জগতের বাধাগুলো চোখে দেখা যায়, কিন্তু ভেতরের হতাশা, অলসতা আর ভয়গুলো আমাদের নীরবে ধ্বংস করে দেয়। আমাদের ভেতরের এই নেতিবাচক মনোভাবই আমাদের সবচেয়ে বড় শত্রু। আমাদের জীবনের প্রতিটি পরাজয় আসলে সেই ভেতরের শয়তানের কাছে পরাজয়। কিন্তু মনে রাখবেন, এই অন্ধকারকে দূর করার শক্তি আপনার ভেতরেই আছে। দরকার শুধু একটি ইতিবাচক মনোভাব। আপনার ভেতরে সেই যোদ্ধা যে সবসময় আশার আলো দেখতে চায়, তাকে খুঁজে বের করুন। আপনি হয়তো কঠিন পরিস্থিতিতে আছেন, কিন্তু এই পরিস্থিতি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। আপনার মন আপনার হাতে। আপনার মানসিকতা আপনাকে পথ দেখাবে, জীবনকে নয়। এই যুদ্ধে জয়ী হতে হলে আপনাকে আপনার নিজের চিন্তা ভাবনার সাথে লড়াই করতে হবে। একটি ছোট বীজ থেকে বিশাল গাছ তৈরি হয়। গাছটি একদিনে বড় হয় না, তাকে ধীরে ধীরে মাটি থেকে পুষ্টি নিতে হয়, সূর্যের আলোর দিকে মুখ করে দাঁড়াতে হয়, ঝড় বৃষ্টি সহ্য করতে হয়। জীবনটাও ঠিক একই রকম। আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার প্রতিটি প্রচেষ্টা, এগুলোই আপনার জীবনের ভিত তৈরি করে। আপনি হয়তো কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, তাতে কি? আপনার ব্যর্থতা আপনার দুর্বলতা নয়, এটা আপনার শিখা। আপনার ব্যর্থতা প্রমাণ করে আপনি চেষ্টা করছেন।
যে মানুষ কখনো চেষ্টা করে না, সে কখনো ব্যর্থও হয় না। আপনার কাজ কেবল চেষ্টা করা। ফল আসবে কিনা তা নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনি শুধু আপনার কাজটা করে যান। জীবনের প্রতিটি ক্ষুদ্র প্রচেষ্টা এক একটি সিঁড়ি তৈরি করে। আপনি যেখানে থেমে গেছেন, সেখান থেকেই আরেকজনের সফলতার গল্প শুরু হতে পারে। আপনার আজকের কষ্ট, আপনার আজকের ঘাম, কোনো কিছুই বৃথা যাবে না, কারণ প্রতিটি প্রচেষ্টার ফল একদিন না একদিন আসে। আপনি হয়তো অনেক পরিশ্রম করে কোনো ফল পাচ্ছেন না, কিন্তু আপনার প্রচেষ্টা আপনার ভেতরের শক্তিকে আরও বাড়িয়ে দিচ্ছে। এটি আপনাকে আগামী দিনের জন্য আরও প্রস্তুত করছে। আপনার সর্বোচ্চ চেষ্টা করার পরও যদি ফল না আসে, তখন কি করবেন? এই প্রশ্নের উত্তর হল আপনার বিশ্বাস, আপনার ভরসা, আল্লাহর উপর আপনার আকুণ্ঠ বিশ্বাস। এটি নিছক বিশ্বাস নয়, এটি হলো সেই গভীর আস্থা যে আপনার সব চেষ্টা করার পর বাকিটা আল্লাহর হাতে। আপনার জীবনের কঠিনতম সময়ে যখন কোনো আশা নেই, তখন এই বিশ্বাসই আপনাকে ধরে রাখবে। এই বিশ্বাস আপনাকে বলবে, ভয় পেও না, তুমি একা নাও। আল্লাহ আপনাকে কখনো এমন কোনো বোঝা দেন না যা আপনি বহন করতে পারবেন না। এর সঙ্গে দরকার সবর বা ধৈর্য। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, বরং কষ্টের সময় শান্ত থাকা এবং বিশ্বাসে অটল থাকা। আমাদের জীবনে অনেক কিছু আছে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। সেই মুহূর্তে আমাদের দরকার ধৈর্য। একজন কৃষক যেমন ফসল তোলার জন্য ধৈর্য ধরে, আপনাকেও তেমনি আপনার ফল পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। মানুষ হিসেবে আমরা ভুল করি। আমরা হয়তো আমাদের কাজ দিয়ে, আমাদের কথায় অনেক মানুষকে কষ্ট দিই, আর এই কষ্টগুলো আমাদের ভেতর এক ধরনের অপরাধবোধ তৈরি করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহর দয়া আর ক্ষমা অনেক বড়। তিনি আমাদের ভুলের জন্য ক্ষমা করতে প্রস্তুত। যখন আপনি নিজেকে ক্ষমা করতে শিখবেন, তখন আপনি আপনার জীবনের অনেক কষ্ট থেকে মুক্তি পাবেন। আর যখন আপনি অন্যকে ক্ষমা করতে শিখবেন, তখন আপনার মন আরও হালকা হবে। এটি শুধু একটি মানসিক মুক্তি নয়, এটি একটি আধ্যাত্মিক মুক্তি। আল্লাহ আমাদের দয়া করেন, তাই আমাদের অন্যদের প্রতি দয়ালু হতে হবে। আমাদের জীবনের এই লড়াইটা শুধুমাত্র সফল হওয়ার জন্য নয়, বরং সুখী এবং সমৃদ্ধ জীবনযাপনের জন্য। এই পথটা হয়তো সহজ নয়, কিন্তু আপনার চেষ্টা এবং আল্লাহর উপর আপনার বিশ্বাস, এই দুটো জিনিসই আপনাকে আপনার জীবনের সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনার গল্পটা শুধু আপনার একার নয়, এটি প্রতিটি মানুষের গল্প যারা হতাশা থেকে আশার পথে হেঁটেছে। আপনি চেষ্টা করুন, কারণ চেষ্টা করার পুরস্কার আল্লাহ নিজেই দেবেন। আপনি ভরসা রাখুন, কারণ আপনার ভরসার প্রতিদান তিনি অবশ্যই দেবেন। জীবন থেমে থাকার নাম নয়, বরং থেমে যাওয়া প্রতিটি মুহূর্ত থেকে নতুন করে শুরু করার নাম। আপনার গল্পে আপনিই নায়ক, যিনি কখনো হার মানেন না।
আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি আপনার জীবনের অন্য কারো কাজে আসতে পারে ভেবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে ফলো করে আমাদের পাশেই থাকুন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মনে রাখবেন, আপনার জীবন বদলে দেওয়ার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।